আসসালামু আলাইকুম। আমি Dr Kazi Foyeza Akther, প্রসূতিরোগ বিশেষজ্ঞ ও সার্জন। কাজ করছি ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি নিয়ে। খুব কমন একটা কোশ্চেন সব মায়েদের কাছে থাকে বা একটা কমন কৌতূহল বা জিজ্ঞাসা থাকে যে লেবার পেইন নিয়ে যখন আমি লেবার রুমে যাব তখন আসলে আমাকে কি কি জিনিস ফেস করতে হবে। প্রথমত লেবার রুমে আসার সাথে সাথে একজন মাকে আমরা তার বাইরের ড্রেসগুলো চেঞ্জ করে হসপিটাল ড্রেস পরানো হয়। এরপর মাকে বলা হয় তিনি যেন তার প্রস্রাব বা ইউরিনটা করে আসেন, কারণ যে কোনো এক্সামিনেশনের পূর্বে মায়ের ব্লাডার ইভাকুয়েট করে আসাটা খুবই জরুরি। এরপরে মায়ের একটা শর্ট হিস্ট্রি নিয়ে নেওয়া হয়, তার ডেলিভারি ডেটটা কবে, এর আগে তার কয়টা বেবি আছে, এটা তার প্রথম বেবি কিনা, তার কোনো রকম মেডিকেশন চলছে কিনা, তার প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড, অ্যাজমা এ ধরনের কোনো মেডিকেল ডিসঅর্ডার আছে কিনা বা ইম্পর্টেন্ট কোনো পাস্ট হিস্ট্রি তার আছে কিনা, এই সব কিছু সম্পর্কে তার একটা শর্ট হিস্ট্রি নিয়ে নেওয়া হয়। এরপর আমরা মাকে একটু চেক করা হয় এবং বাচ্চাকে চেক করা হয়। মায়ের চেকের মধ্যে মায়ের পালস, ব্লাড প্রেশার, টেম্পারেচারটা একটু দেখে নেওয়া হয়। বাচ্চার চেকের মধ্যে আমরা একটা সিটিজি মেশিন লাগিয়ে বাচ্চার 20 মিনিটের একটা হার্টবিটের ট্রেসিং নেওয়া হয়। এরপরে আসা হয় তার পেলভিস বা পিভি এক্সামিনেশনের জন্য। পেলভিস চেকের ক্ষেত্রে আসলে এটা নিয়ম মানা হয় যে একজন মা যখন প্রথম আসেন তখন একবার পেলভিসটা চেক করে দেখা হয় যে তিনি লেবারে কিনা। একটা হতে পারে যে তিনি লেবারে, আরেকটা হতে পারে তিনি লেবারে না, অর্থাৎ জরায়ুর মুখ খুলেছে অথবা জরায়ুর মুখ খুলেনি। যদি জরায়ুর মুখ খুলে যায়, সে লেবারে হয়, তাহলে লেবারে কোন স্টেজে আছে সেটার উপর ডিপেন্ড করে তাকে পরবর্তী স্টেপগুলোতে যাওয়া হয়। আর যদি দেখা যায় যে সে লেবারে না, সে আজকে লেবার পেন ইনডিউস করার জন্য ভর্তি হয়েছে, তখন ইনডিউস করার বিভিন্ন রকম পদ্ধতিতে যাওয়া হয়। আমার পরবর্তী ভিডিওগুলোতে এই লেবারের বিভিন্ন স্টেজ সম্পর্কে আপনাদেরকে বলা হবে যে কখন থেকে আমরা বলি অ্যাক্টিভ লেবার, কখন আমরা লেবারের ফার্স্ট স্টেজ শেষ করে সেকেন্ড স্টেজ বলি, এই জিনিসগুলো পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে বলা হবে। আর ইনডিউস করে আমরা কিভাবে পেইন ইনডিউস করি এবং পেইন ইনডিউস করে আমরা কিভাবে পরবর্তী প্রোগ্রেসটা দেখি সেটাও আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে বলা হবে। এর পরবর্তীতে মাকে কি করা হয়, মায়ের টয়লেট বা বাউলটাকে মুভ করানো হয়। তো সাধারণত লেবার রুমে আমরা ফ্লিট এনিমা নামে একটা মেডিসিন আছে যেটা মাকে ব্যবহার করি। এটা দিলে মায়ের বাউলটা খুব ক্লিয়ারলি মুভ হয়ে যায়, কারণ নর্মাল ডেলিভারির ক্ষেত্রে বাউল মুভটা খুবই জরুরি। যখনই বাউল মুভ করে ফেলবে, মা ভালোভাবে টয়লেট করে ফেলবে, তখনই কিন্তু তার রেকটামটা, লোডেড রেকটামটা ক্লিয়ার হয়ে যায় এবং এতে বাচ্চার ডিসেন্ট এবং বাচ্চা সহজেই নিচে আসা এবং ডেলিভারি হতে খুবই হেল্প হয়। প্লাস পরবর্তীতে যখন লেবার টেবিলে মা পুশ করে, বিয়ার ডাউন করে, তখন বাচ্চা যখন প্রেশার ক্রিয়েট করে তখন মায়ের টয়লেট করে দেয়া বা টয়লেট দিয়ে সব কিছু স্পয়েল হয়ে যাওয়া এগুলো প্রিভেন্ট করাটা ইজিয়ার হয়।
এরপরে লেবার রুমে লেবার মাকে আমরা অবশ্যই মনিটরিং করি, কার্ডিয়াক মনিটরের মাধ্যমে মাকে মনিটরিং করি এবং ফিটাল সিটিজির মাধ্যমে আমরা বাচ্চাকে মনিটর করি। মা এবং বাচ্চার কন্টিনিউ মনিটরিংয়ের মাধ্যমে আমরা মা এবং বাচ্চার কারো কোনো ঝুঁকি হচ্ছে কিনা সেটা টাইম টু টাইম তাদের বাইরে যে অ্যাটেন্ডেন্টরা আছেন তাদেরকে জানানোর চেষ্টা করি। এবং যখন আলটিমেটলি ডেলিভারির সময় হয় তখন মাকে এই লেবার অবজারভেশন রুম থেকে লেবার টেবিলে শিফট করা হয় এবং লেবার টেবিলে ওঠার পর মা যখন ভালো মতো পুশ করতে পারে, বিয়ার ডাউন করতে পারে এবং বাচ্চাটা ন্যাচারালি ডেলিভারি হয়ে যায়। বাচ্চা ডেলিভারি পরাপর বাচ্চাকে আলাদাভাবে ম্যানেজ করা হয় এবং মাকে ম্যানেজ করা হয়। যদি কোনো ইপিসিওটমি লাগে সেটা রিপেয়ার করা হয় এবং বাচ্চার যদি কোনো রকম হেল্প লাগে, লাইক বাচ্চা যদি একটু সাকশন লাগে, একটু অক্সিজেন লাগে, তাহলে ওটাও এনশিওর করা হয় এবং পরবর্তীতে মা এবং বাচ্চাকে সুস্থভাবে তাদের আত্মীয় স্বজনের কাছে বুঝিয়ে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।